জোম্যাটো করবে না, শুধু সুইগি করবে, ঠিক আছে?
কেন জোম্যাটোতে কী হয়েছে?
হ্যাঁ, জোম্যাটোতে কিলোমিটার চুরি করে, প্রথম কথা।
হুম,
চার কিলোমিটার থাকলে সাত কিলোমিটার দেখায়, তারপরে আর কিছু বলার নেই।
হ্যালো, এটা কি জোম্যাটো সেলসম্যান?
এটা তোমরা যখন করবে তখন বুঝতে পারবে। ধন্যবাদ।
আপনি?
ফাইনালি তোমার পাঁচটা অর্ডার কমপ্লিট করলাম, আর পাঁচটা অর্ডারে আর্নিং হয়েছে তোমার four eighty seven four eighty seven earning হয়ে গেছে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর অনেক দিন অনেক দিন হয়ে গেল সুইগিতে ব্লগ করা হয়নি, তো আজকে বেরালাম সুইগি ব্লগ করতে। যাই হোক, ড্রেসটা পরে আছে সুইগিরই। আর এখন সময় হয়েছে ডট বারোটা দশ, লগ ইন করেছি বারোটার সময়, চারটে অবধি কাজ করবো, একটা শিফট কমপ্লিট করতে হবে এদিকের, আর রাতের বেলা একটা শিফট। তো যাই হোক, একটা শিফট আমি পুরো ভিডিও করে দেখাবো। তো আপাতত চলো ব্লগ শুরু করে দিচ্ছি, ঠিক আছে? তো গাইজ ফাইনালি তোমার হচ্ছে একটা অর্ডার পেলাম, ঠিক আছে? আর এটা যেতে হবে কেষ্টপুরে, আর এই অর্ডারটা হবে দ্বিতীয় অর্ডার, ঠিক আছে? এতক্ষণ আমি মানে মোটো ব্লগ সেট আপ ফেট আপ কিছু করিনি, এখন লাগাবো হেলমেটে ক্যামেরা, ঠিক আছে? তো যাই হোক, এই যে অর্ডার তোমার হচ্ছে তো চেন্নাই স্কোয়ার থেকে ছিল, আশি টাকার মতো দিয়েছে, ঠিক আছে? তো কেষ্টপুরে আমাকে এখন যেতে হবে, কেষ্টপুর বলতে তারুলিয়া, ঠিক আছে? তখন মোটো ব্লগ সেট আপটা করে নিই, তারপরে খুচরো নেই আমার কাছে, খুচরো হবে না,
ना, ऑनलाइन नहीं होगा आपके पास?
অনলাইন হবে।
हाँ, बाकी तो ऑनलाइन कर दीजिए।
তো গাইস ফাইনালি তোমার কেষ্টপুর খালটা জাস্ট ক্রস করে এসে দাঁড়িয়েছি, আর বৃষ্টি শুরু, মানে ব্লগ এবারে বুঝতেই পারছো স্টপ করে রাখতে হবে।
তো গাইস ফাইনালি সময় হয়েছে পৌনে তিনটের মতো, আর তোমার হচ্ছে এই অবধি বৃষ্টিতে ভিজে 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 যাই হোক পুরো শরীরটাই ভিজে গেছে। আর এর মধ্যে দুটো অর্ডার ডেলিভারি করেছি বৃষ্টির কারণে, কারণ আমার কাছে অর্ডার পুরো কেস নেই, তো যে কারণে আমি তোমার হচ্ছে শ্যুট করতে পারিনি ভিডিও, ঠিক আছে। তো এখন অলরেডি একটা আমার কাছে অর্ডার আছে, পাঁচ নম্বর অর্ডার, ঠিক আছে। তোমার হচ্ছে ওই যেটা ফার্স্ট বুকিং দেখালাম ভিডিওটা, তার আগে একটা মেরেছিলাম, তারপরে দুটো মারলাম, তো ওটা নিয়ে চারটে হয়ে গেল। আর এখন যেটা মারবো সেটা হচ্ছে পাঁচ নম্বর। তো যাই হোক এখন অর্ডারটা সামনে ওদের থেকে আছে, ওর থেকে মালটা জাস্ট পিক আপ করবো, দিয়ে মেট্রোপলিটন।
ও
এই পার্সেলটা দাও।
হাই,
ফোর ফাইভ।
জোম্যাটো করবে না, শুধু সুইগি করবে, ঠিক আছে?
কেন জোম্যাটোতে কী হয়েছে?
হ্যাঁ, জোম্যাটোতে কিলোমিটার চুরি করে প্রথম কথা।
হুম,
চার কিলোমিটার থাকলে সাত কিলোমিটার দেখায়, তারপরে আর কিছু বলার নেই।
হ্যালো, এটা কি জোম্যাটো সেলসম্যান?
এটা তোমরা যখন করবে তখন বুঝতে পারবে। ধন্যবাদ।
আপনি একটু কারেন্টলি এইখানে আসবেন।
এই তোমার সাথে তো বিশাল অন্যায় হচ্ছে জোম্যাটোর সাথে।
আপনি যে কন্টেনার নিয়ে গেছেন তো আপনারটা তো নিয়ে যাননি তো?
থ্রি সেভেন জিরো নাইনটা এখানেই রয়ে গেছে, অন্য কোনোটা নিয়ে গেছে,
আপনার তো কন আপনার তো ইয়ে আপনি আপনার হাতে মোবাইল নাম্বার লেখা, আপনি নাম্বার লিখেছেন। আর এই কন্টেনার এইখানে স্লিপ পড়ে আছে, কন্টেনার এখানে দুটো রয়েছে।
আর অন্য কারোর তুলে নিয়ে গেছে।
অন্য কারেরটা নিয়ে গেছেন নাকি? দেখুন তো, ওর নাম্বারটা হচ্ছে ওয়ান সিক্স নাইন সিক্স, স্লিপটা আইডিটা দেখে বলুন তো।
আইডিতে দেখে বলেন
হ্যাঁ, one six four five nine eight.
কত। না দেখো, আপনার যে আইডিটা হয় না এখানে থ্রি সেভেন, আপনার আমার যে আইডিটা ছিল এখানে যে নম্বরটা মেনশন করা হয়েছিল ওইটা ছিল আপনার
দুটো দুটো
দুটো না কটা আছে দেখুন তো,
থ্রি সেভেন জিরো নাইন, কিন্তু আপনি অন্য কটা নিয়ে গেছেন।
দুটো দুটো।
আপনি থ্রি সেভেন জিরো নাইনটা নিয়ে যাননি, ওইখানে আপনার নম্বরটা মেনশন আছে। থ্রি সেভেন জিরো নাইন যে আইডিটা ছিল ওইখানে আপনার ফোন নম্বরটা মেনশন আছে, সিক্স টু নাইন জিরো। হ্যাঁ, ওইটা আপনি নিয়ে যাননি।
প্যাকেটটা পড়ে আছে।
তো guys finally pick up complete, ঠিক আছে। তোমার হচ্ছে মেট্রোপলিটন যেতে হবে, এটাও পেয়েছি সত্তর আশি টাকার মতো পেয়েছি, ঠিক আছে। তো চলো গিয়ে দিয়ে আসি। আর এটা মারলে তোমার সাড়ে তিনটে বেরিয়ে যাবে, ঠিক আছে। তো তারপর হয়তো আর একটা মারতে পারবো।
বৃষ্টির সময় কিন্তু বাইক রাইড করতে সত্যিই অনুভূতি অন্যরকম লাগে, মানে সত্যি বলতে খুব ভালো লাগে। কিন্তু বিষয় হচ্ছে কাজ করতে মানে একটানা অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজলে যেটা হয় পুরো শরীর ফরীর ভিজে যায়, সে কারণে রাইড করতে ভালো লাগে না। কিন্তু হালকা বৃষ্টিতে আধা ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট বাইক রাইড করতে খুব ভালো লাগে। তো যাই হোক, চলো একটু মিউজিকের সাথে কাস্টমারের বাড়িতে যাওয়া যাক।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে।
এনে তুলিকার নামে ছিল তো, তুলিকার নামে ছিল তো। তো গাইজ ফাইনালি তোমার পাঁচটা অর্ডার কমপ্লিট করলাম, আর পাঁচটা অর্ডারে আর্নিং হয়েছে তোমার four eighty seven, four eighty seven earning হয়ে গেছে পাঁচটা অর্ডারে, ঠিক আছে। আর তোমার গাড়ি চলেছে টোটাল কিলোমিটার যদি ধরি আমি সাতাত্তরে ছিল, আর এক কত হয়েছে এগারো, এগারো, আর ওদিকে তোমার হচ্ছে সাতাত্তর, তেইশ, তেত্রিশ কিলোমিটার গাড়ি চলেছে, আর তোমার ইনকাম হয়েছে চারশো সাতাশি টাকা।
তো গাইজ এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.